বলিউডে আবারও দুঃসংবাদ। মাত্র ৫৪ বছর বয়সে মারা গেছেন জনপ্রিয় অভিনেতা মুকুল দেব। মুকুল দেবের মৃত্যুর কারণ এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ পায়নি। পরিবার বা ঘনিষ্ঠদের তরফ থেকেও কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে তিনি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন বলে জানা গেছে। অভিনেত্রী দীপশিখা নাগপাল, যিনি মুকুল দেবের ঘনিষ্ঠ বন্ধু, ইনস্টাগ্রাম স্টোরিতে মুকুলের সঙ্গে একটি পুরনো ছবি শেয়ার করে তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। ক্যাপশনে তিনি লিখেছেন, বিশ্বাসই করতে পারছি না, শান্তিতে বিশ্রাম নাও। মুকুল দেবকে সর্বশেষ দেখা গিয়েছিল হিন্দি সিনেমা আন্ত দ্য ইন্ডে। তিনি ছিলেন বলিউড অভিনেতা রাহুল দেবের ছোট ভাই। ১৯৯৬ সালে টেলিভিশন ধারাবাহিক মুমকিনে বিজয় পান্ডে চরিত্রে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবনের সূচনা হয়। এরপর তিনি দূরদর্শনের জনপ্রিয় শো এক্সে বার্কার একে অংশ নেন এবং ফেয়ার ফাংশন ইন্ডিয়ার প্রথম সিজন সঞ্চালনা করেন। চলচ্চিত্রে তার যাত্রা শুরু হয় দাস্তাক সিনেমা দিয়ে, যেখানে তিনি এসিপি রোহিত মালহোত্রা চরিত্রে অভিনয় করেন। অভিনয়ের পাশাপাশি মুকুল দেব ছিলেন একজন প্রশিক্ষিত পাইলট। ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় উড়ান একাডেমিতে তিনি পাইলট হিসেবে প্রশিক্ষণ নিয়েছিলেন। বলিউডে একাধিক জনপ্রিয় চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছিলেন মুকুল দেব। তার অকাল প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন সহকর্মী ও অনুরাগীরা। মুকুল দেবের জন্ম ১৯৭০ সালের ১৭ সেপ্টেম্বর এক পাঞ্জাব পরিবারে। তিনি হিন্দি, পাঞ্জাবি, তেলেগু, তামিল, কন্নড়, বাংলা এবং মালায়ালাম ছবিতে অভিনয় করেছেন। আবার একই সঙ্গে টেলিভিশনেও কাজ করেছেন। তিনি আওয়ারা বচ্চন, সুলতান the saviour এর মতো বাংলা ছবিতে জিতের সঙ্গে অভিনয় করেছিলেন।